Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ এখন একটু ঠিক আছি।
আছি।
তারা তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। অনেক দিন পর কিন্তু আজকের ভ্লগটা আমি দিচ্ছি, কারণ কদিন ধরেই কিন্তু আমার শরীরটা খুব খারাপ, তার সাথে কিন্তু খুব পরিমাণে আমি ব্যস্ত আছি, সেই জন্য কিন্তু একদম টাইম মেনটেন করতে পারছি না। মানে আমি ভ্লগ তো আমার অনেক এডিট করা পড়ে আছে, বাট ভয়েস ওভার করার সুযোগটা আর পাচ্ছিলাম না, সেই কারণে কিন্তু আমি একদম ভিডিও আপলোড করতেই পারছিলাম না। আমি তো বুঝতেই পেরেছি তোমরা সবাই এখন ভুলে গেছো প্রায়। কী করবো আর বলো তো, আমারও মনটা খুবই খারাপ। কদিন ধরে আমি মানে ভ্লগটা কিছু দিতে পারছি না, আমারও মানে খুবই ব্যস্ত ছিলাম আমি অ্যাকচুয়ালি। তো যাই, আজকে কিন্তু আমি আর সময় নষ্ট না করে একদম বসে পড়েছি। ভাবলাম আজকে ভয়েস ওভারটা করতেই হবে, তার সাথে কিন্তু আমার শরীরটাও বেশ খারাপ আছে এখন। সকালের নাস্তাটা কিন্তু আমি দুধ, কলা, ওটস আর ড্রাই ফ্রুট দিয়ে একটা স্মুদি বানিয়েছিলাম, যেটা দুজনে আমরা খেলাম। আর সাথে কিছু ফ্রুট কেটে নিয়েছিলাম, কিছু বলতে জাস্ট ওই এ ছিল তোমার ওয়াটারমেলন। তো খাওয়া দাওয়া করলাম। আর আমি যেহেতু মানে একটু কাজ তাড়াতাড়ি করার জন্য আগের দিন রাত্রি থেকেই সবসময় সবজিটা কেটে রাখি, সেটা আগেও তোমাদের বলেছি। এই সবজিটাও আগে ফ্রিজ থেকে বার করে একটু এই যে জলে ডুবিয়ে রাখলাম। তো এরপর কিন্তু আমি বেডরুমে চলে এসেছি। বেডরুমটা আগে আমার ভালো করে গুছিয়ে নিচ্ছি। কদিন ধরেই না মানে আমি তো মানে প্রায় দশ বারো দিন কারোর ভ্লগ দেখিনি, আমি জানি তোমরাও হয়তো আমার সেই কারণেই পরিবারেও আসতে পারছো না। অ্যাকচুয়ালি কিন্তু আমি ভ্লগ দিই না, তো আসবে কি করে। আর আমিও না সত্যি বলছি একদম সময় পাচ্ছিলাম না, তো সেই জন্য না শর্ট ভিডিও আর না মানে লং ভিডিও আমি কিছুই দিতে পারছিলাম না। তো আজকে থেকে চেষ্টা করছি আমি রোজ রোজই দিতে হবে, নাহলে কিন্তু আমার প্রায় ভিডিও অনেক জমে গেছে, তো আমি এডিট করার একদম সময় পাচ্ছি না। আজকে থেকে আমি চেষ্টা করব তোমাদেরও সাথে থাকার, কারণ আমি জানি তোমাদের না সময় দিলে তোমরাই বা আমাকে কেন সময় দেবে। তো বেডরুমটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন আমার ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু রোজই ওই আমার যখন বেডরুমটা ক্লিন করি সেই সময় কিন্তু ড্রেসিং টেবিলটাও ক্লিন করে নিই, এতে আমার ড্রেসিং টেবিলটাও একটা গোছানো সবসময় থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। আর বাড়ির কাজ না একটু গুছিয়ে করলে আমার যেন ভালো লাগে না, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবি সব কিছুটাই ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও বেশ ভালো লাগে। আমি সবসময় কী করি, আমার যত কিছু ইলেকট্রিক জিনিসগুলো না আমি রাত্রিবেলাতেই চার্জে রাখি। এই যে দেখতে পেলে এখন আমার কিন্তু একটা বডি ম্যাসাজ করার, আমার না একটু মানে বডি পেন হয়, সেই কারণে একটা ওই ম্যাসাজ করার মেশিন আছে, সেটাও ইলেকট্রিক মানে চার্জে দিয়ে রাখতে হয়। আমি সবসময় চেষ্টা করি ফোন, তারপরে তোমার হেডফোন, ব্লুটুথ এইসবগুলো, চার্জার, ল্যাপটপ, ইলেকট্রিক যত কিছু আছে না আমি রাত্রিতে চার্জে দিয়ে রাখি। আর যে সকালবেলা কিন্তু ওগুলো খুলে দিয়ে দিয়ে ফুল চার্জটাও হয়ে যায়। আর আমার ওই তারগুলো না মানে চার্জারগুলো এদিক ওদিক ঝোলানো থাকে না, এতে দেখবে একটা কাজ গোছানো থাকে, দেখতেও ভালো লাগে। আর মানে এতগুলো সব জিনিস এখন ফোন তো সবাই ছেড়ে প্রায় দুটো করে, সেই কারণে কিন্তু দেখবে চার্জারগুলো এদিক ওদিক ঝুলে পড়ে থাকে, দেখতে খারাপ লাগে।
একটা
দেখবে রাত্রিবেলা যদি এইসবগুলো চার্জে দিয়ে রেখে দাও, সকালবেলা না এক মানে গোছানোও হয়ে গেল আর চার্জও রয়ে গেল। আর এই যে এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রুমটাও আমি ঝাড়ু দিয়ে দিয়েছিলাম কথা বলতে বলতে। তো রান্নাঘরে কিন্তু আমি এসে এই আদা রসুন টসুন সব কিন্তু আমি রাত্রি থেকে পিষে রেখেছিলাম, সরি পিষে বলছি, ছাড়িয়ে রেখেছিলাম। এখন কিন্তু পিষে নিচ্ছি। আমার যেহেতু একা হাতে সংসার না, আমার মানে কাজ করতে একটু অসুবিধা, অসুবিধা বলতে কি বাবুকে সামলানো, ওর স্কুল দিয়ে আসা নিয়ে আসা, তার সাথে কিন্তু বাড়ির কাজ করতে খুবই মানে সময়টা লেট হয়ে যায়। সেই কারণে আমি এই যে সবথেকে আমার বড় কাজ থাকে সবজি কেটে রাখাগুলো, তো এগুলো আমি রাত্রি থেকেই কেটে রাখি। দেখবে রাত্রি থেকে কেটে রাখলে অনেকটা কাজ কিন্তু রান্নাঘরের হালকা হয়ে যায়। যেমন এখন আমার সবজিটা কাটতেই লাগলো না, তাড়াতাড়ি কিন্তু রান্না কাজটাও আগিয়ে থাকে। তো আজকে আমি রান্না করছিলাম এই মাছ দিয়ে, আর এদিকে ছিল কলা আলু পেঁপে বেগুন দিয়ে একটা মানে ওই সর্ষে পোস্ত বেটে একটা ঝোল করব। আমার বেশ ভালো লাগে কিন্তু সর্ষে পোস্ত বাটা রুই মাছ দিয়ে ঝোল। আর সাথে কিন্তু এদিকে শুকো মাছ নিয়েছিলাম, শুকো মাছ দিয়ে একটা শীতের মিক্স সবজি করব। আমার না শুকো মাছ বেশ ভালো লাগে, আর বিশেষ করে মুম্বাইয়ের শুকো মাছগুলো না দেশের মতো কিন্তু গন্ধ না, একটা ভালোই লাগে বেশ খেতে। আর শীতের সবজি দিয়ে তো জাস্ট দারুণ লাগে। তো রাজা কিন্তু এটা খায় না, আর সেই জন্য কিন্তু আমি আমার জন্যই বানাচ্ছি। আর আমার সবজি খেতে এমনিতেই বেশ ভালো লাগে, মানে মাংসর থেকে সবজি মাছ এগুলোই আমি খাই। রাজা বলেছে আমি বাড়িতে না থাকলে রান্না করবে। অ্যাকচুয়ালি ও বাড়িতে আজকে আছে, বাট এখন কিন্তু ও একটু নিচের দিকে, মানে সামনে ওর একটা মিটিং আছে, তো ওই সেই মিটিংয়ে গিয়েছে, সেই সময়ে কিন্তু আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর ও বলেছিল দুপুরে খেতে কিন্তু আমাকে ডাকবি না, আমি আজকে বাড়িতে খাবো না, একদমই রাত্রিতে খাবো। তো ওকে আমি বলেছি কোনো ব্যাপার না, তুমি খেয়ে দেখবে, মানে এটা না মাছটা না শুকো মাছটা না। তো ওকে বললাম একসাথে খেতে বসবে, দেখবে তুমি কোনো রকম গন্ধ পাও নাকি। ও কিন্তু একদমই এই, এই মানে রান্নার গন্ধটাই সহ্য করতে পারে না। আর আমার আবার কেন জানি না সেই ছোটোবেলা থেকে খাওয়া অভ্যাস আছে, তো সেই জন্য কিন্তু শুকো মাছের সবজিটা বেশ ভালোই লাগে। তো যাক, এদিকে রান্নাটা তো প্রায় হয়ে গেছে। আর ওপর থেকে ধনিয়া পাতা কাঁচা লঙ্কা এটা তো না দিলে হবে না, সামান্য জিরার গুঁড়োও দিয়েছি, এতে কিন্তু একটা আলাদাই মানে গন্ধটা আসবে, বেশ ভালো লাগবে খেতে। আর ওইদিকে কিন্তু আমার মাছটাও হয়ে গেছে রান্না, মানে রুই মাছ দিয়ে আলু দিয়ে ওই কাঁচকলা পেঁপে দিয়ে। আর ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি একদম চলে এসেছি আমার ওয়াশ বেসিনটা ক্লিন করতে। এদিকে কিন্তু আমার রান্নাটাও হচ্ছে, এইদিকে আমার বাকি কাজগুলোও হচ্ছে। আর আমি কিন্তু তাড়াতাড়ি কাজ করার জন্য মানে সবগুলো কাজগুলো একটু একটু করে করে রাখি, নাহলে ওই একটা কাজ ছেড়ে তারপরে কিন্তু আবার একটা কাজ করতে এলে অনেকটা সময় লেগে যায়। সেজন্য কিন্তু ওইদিকে তো কাজগুলো আগিয়ে থাক, আর সাথে আমার এই কাজগুলোও হয়ে থাক, কারণ রান্নাঘরে যদি দাঁড়িয়েই থাকি তাহলে কিন্তু অনেকটা কাজ আমার লেট হয়ে যায় করতে। তো আমি কিন্তু টাইমের মধ্যেই করার চেষ্টা করি, যেহেতু আমার বাবু স্কুলে যায় তো আমাকে মোটামুটি ও চলে আসে বারোটার সময়, আর ওই দুটোর মধ্যে যেন আমাদের খাওয়া দাওয়া হয়ে ওকে আবার ঘুম পাড়াতে হয় আমাকে, কারণ ও স্কুলে মানে যায় তো সকাল সাতটায় উঠতে হয়। আবার ওই দুটো থেকে না একটু ঘুমালে আবার ওর টিউশন যেতে কিন্তু অসুবিধা হয়ে যায়। রান্নাবান্নাটা তো হয়ে গেছে, ওইদিকে ওয়াশ বেসিনটাও ক্লিন করে তারপরে চলে আসলাম এইখানে বেসিনে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিতে। কালকে টিফিনটা আজ আর বার করা হয়েছিল না, আজকে আমার সকালবেলা হঠাৎ মনে পড়লো ওর অফিসের টিফিনটাই বার করা হয়নি। তো এই যে এখন কিন্তু সব বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ওই দিকের কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছিলো এই সময়টা। কারণ আমি এই বাসনগুলো যখন ধুই তখন কিন্তু গ্যাসটা ঠান্ডা করতে রাখি, কারণ যেহেতু এটা কাচের গ্যাস তো মানে কাচটা ফেটে যাবার ভয় থাকে যদি গরম থাকে, সেজন্য একদম গ্যাসটা আমি একদম শেষেই ক্লিন করি। গ্যাসটা শেষ করেই মানে ক্লিন করেই কিন্তু আমার পুরো কাজটা শেষ হয় রান্নাঘরে। আর এই কাচের গ্যাসগুলো মানে ওভেনগুলো না কলিন দিয়ে ক্লিন করলে না খুব সুন্দর কিন্তু চকচকে হয়ে থাকে। আমি সেই জন্য ভিজে কাপড় খুব কম লাগাই, কলিন দিয়েই ক্লিন করি। এতে দেখবে গ্যাসটা কিন্তু অনেকটা চকচকে হয়ে থাকে, কাপড়ে কিন্তু একটা তেলতেলে ভাব থাকে, এতে না সেই তেলতেলে ভাবটা কিন্তু কেটে যায়। তো এই যে সুন্দরভাবে এখন আমি গ্যাসটা ক্লিন করে নিলাম। তোমরা যারা আজকের ভ্লগটা আমার নতুন দেখছো, যদি আমার ভ্লগের কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করে যাবে, আমি যেন খুব তাড়াতাড়ি তোমাদের বন্ধু করে নিতে পারি। আর যারা পুরানো বন্ধু আছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর আজকে থেকে কিন্তু প্লিজ আমার পাশে থেকো, কারণ আমি একদম সময় দিতে পারছি না। মাঝে মাঝে মনে হচ্ছে না আমি ভ্লগটা বন্ধই করে দিই, কারণ না করলে না একটা ইন্টারেস্ট একদম নষ্ট হয়ে যায়। আর সেটাই কিন্তু আমার সাথে হচ্ছে। আমার আর একটু এনার্জি নেই যে আমি ভ্লগ করি, ভিডিও এডিট করি, ভয়েস ওভার করি। তারপর আবার ভাবছি না আমার না হলে সময় কাটবে না। অ্যাকচুয়ালি কিন্তু আমি যেহেতু একা থাকি সেই জন্যই কিন্তু আমার ভ্লগটা করা, সময় কাটানোর জন্য। আর আমি যদি এই সবগুলো বন্ধ করে দিই না, আমি কাজের এনার্জিটাও আর পাবো না, আর আমার কিন্তু সময়টাও আমি কাটবে না। সেই ভয়েতে কিন্তু আবার মানে আমি আজকে থেকে ভয়েস ওভার করতে বসছি। তো এনার্জিটা সত্যি বলতে একদমই নেই। তো তোমরা প্লিজ কিন্তু আমার পাশে থাকবে, আশা করি আমিও তোমাদের পাশে সব সময় আছি, থাকবো আজকে থেকে। কারণ আমি নিজেই ব্লগ এডিট করার সময় পাই না বলে আমি নিজেও কারোর দেখারও সময়টা পাচ্ছি না। এখন কিন্তু আমার সব কাজগুলো হয়ে গেছে, খাওয়া দাওয়ার একটু লেট হচ্ছিলো, রাজাও চলে আসছিলো বলে ও আমাকে বললো আমাকে দাও, আমি সব ক্লিন করেছি আর তুমি গিয়ে স্নানটা সেরে নাও। তো আমি এই যে ও যতক্ষণ ক্লিন করছিলো আমি একদম স্নানটা সেরে চলে এসেছি। আর বাবুকেও কিন্তু আগে খাইয়ে দিয়েছিলাম, ওর যেহেতু বললাম দুটো দিয়ে ঘুমাতে হবে, তো ওকে বললাম তুমি বেডে ঘুমাও, আমরা খাওয়া দাওয়াটা সারি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।